কুষ্টিয়া দুয়ে রাকি রূপ চৌধুরীকে নমিনেশন দিয়েছে সম্ভাবনা একটা তালিকাতে। কিন্তু ভাইরা, আপনারাও ইতিমধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে আপনারা দেখছেন তার কোনো জনপ্রিয়তা নাই। জনপ্রিয়তা অধ্যাপক শহীদুল ইসলামের। এই মিরপুর ভেড়ামারার জনগণের একজন স্পন্দন তিনি। তিনি প্রত্যেকটা মানুষের সঙ্গে এতটা তার ভালোবাসা, নিপূরণভাবে তার ভালোবাসা, প্রত্যেকটা মানুষকে সে চেনে, প্রত্যেকটা মানুষের সঙ্গে তার সম্পর্ক, কৃষক, শ্রমিক, একটা ভ্যান চালকের থেকে শুরু করে সবার সঙ্গে তার একটা খুব ভালো একটি সম্পর্ক। ইনি তিন তিনবার সংসদ সদস্য ছিলেন এবং এই মিরপুর ভেড়ামারার জনগণকে এত উন্নয়ন দিয়েছেন, এই মানুষ তাকে ভুলতে পারে না। যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, এত কিছু উন্নয়ন হয়েছে। দুইটা উপজেলায় তিনি ফায়ার সার্ভিস, অন্য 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 উপজেলাতে ফায়ার সার্ভিস না, এখানে আমাদের দুইটা উপজেলা, দুইটাতে একটা ফায়ার সার্ভিস, দুইটা হাসপাতাল সহ এতটা উন্নয়ন অধ্যাপক শহীদুল ইসলামের অতুলনীয়।